হ্যালো বন্ধুগণ, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি পায়েল আছি তোমাদের সাথে, আর সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর সেদিন ছিল রবিবার, আমি আর আমার বর বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাবার জন্য। কোন মন্দির সেটা তোমরা আমার ভিডিও যতটা এগোবে তখনই বুঝতে পারবে। আমরা চলে এসেছিলাম বালিঘাট স্টেশনে। আমি এখান দিয়ে কোনো দিন কোথাও যাইনি, এই ফার্স্ট টাইম বালিঘাট স্টেশনে এলাম। তো ওখান থেকে আমরা যাব হচ্ছে দমদম। আর বালিঘাট স্টেশনে এসেই আমাদের সাথে সাথে ট্রেন এসে গিয়েছিল আর নামিয়ে দিয়েছিল আমাদের দমদম স্টেশনে। তারপরে দমদম স্টেশন থেকে চলে এসেছিলাম প্ল্যাটফর্মে, যেখানে নৈহাটি যাওয়ার ট্রেন ছিল। আর সেই ট্রেনেও উঠে পড়েছিলাম আমরা। সেটা ছিল রানাঘাট লোকাল ট্রেন। আমরা সেই ট্রেনে করে চলে গিয়েছিলাম নৈহাটি। আর নৈহাটি এসছি মানে কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি আজ যাচ্ছি বড় মার কাছে। বহুদিনের মনের ইচ্ছা ছিল একবার না একবার বড় মার দর্শন করব। আজ সেই মনের ইচ্ছাটা পূর্ণ হতে যাচ্ছে। আজ মনে যে কতটা আনন্দ হচ্ছে বলে বোঝানো দায়। তো যাই হোক, চলে এলাম। আর এসেই আমরা বড় মা মিষ্টান্ন ভাণ্ডার থেকেই মিষ্টি আর পূজার সামগ্রী নিয়ে নিচ্ছিলাম। নিয়ে এই যে দেখো চলে গেছিলাম আমাদের বড় মাকে দর্শন করতে। তো সেখানে গিয়েই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। যদিও দিনটা ছিল রবিবার, কিন্তু ভিড় একটা খুব কম ছিল না। তো যাই হোক, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েও কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কারণ লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিল। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আমরা ভিতরে চলে এসেছিলাম। সত্যি বলতে আমরা যেই সময়ে এসেছিলাম সেটা ছিল আরতির সময়। আর নিজেকে অনেক পুণ্যবান মনে করছিলাম, কারণ এই আরতি অনেকেই দেখতে পায় না। আমরা স্বচক্ষে আজ বড় মাকেও দেখলাম এবং তার আরতিও দেখলাম। সত্যি আজ দিনটা আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ এতটাই ভালো লাগলো, মানে মন স্নিগ্ধ হয়ে গিয়েছিল।
এরপরে বড়মার আরতি দেখে নিয়ে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। এখানে লেখা ছিল কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু তবুও সবাই ফটো তুলছিল আর কেউ কিছুই বলছিল না। প্রথমে তো আমি ভয় পাচ্ছিলাম, তারপরে আমিও দেখলাম না একটু বড়মার ফটো তুলেই নিই, চিরস্মরণীয় হয়ে থাকবে এই স্মৃতিগুলোই। তারপরে পুজো দিয়ে মনস্কামনা জানিয়ে বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর বাইরে বেরিয়েই এখানে একটা আলুর চাট মাখছিল, ভেজ যেটা ছিল পেঁয়াজ ছাড়া। তো আমরা বললাম আমরা তো আজকে ভেজই খাবো, চলো আমরা এটাই খেয়ে নিই। আর আমার বরমশাইয়ের সাথে একটু খিটিরমিটির হয়ে গিয়েছিলো তো তাই জন্য ও আমার দিকে তাকাচ্ছিল না। তো যাই হোক, আমার উপর বেশিক্ষণ রাগ করে থাকতেও পারে না এই মহাশয়। তো তারপরে আমরা দুটো ফটো নিয়ে নিয়েছিলাম, আমার মার জন্য এবং আমার জন্য। আর এখান থেকে বেরিয়ে আমরা আরও একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা পরের ভিডিওতেই দেখতে পাবে। এখানে আবার একটু বরের সাথে আমার খিটিরমিটির হয়ে গেছিলো, তারপরেই আমাকে একটা লিচি কিনে দিয়ে রাগ ভাঙাচ্ছিল। চলো তোমাদের সাথে আবার দেখা হবে একটা পরের ভিডিওয়ে। টাটা।